একে মারলি কেন বল?
আমাকে অর্ডার দিয়েছে তাই মেরেছি।
বল বল বল, কেন বল? এর গায়ে হাত দিলি কেন বল? বল।
সোনালী দেবী বলেছেন।
সোনালি দেবী বলছে। আরে সোনালি দেবীর জন্মদাতা জানিস?
আমাকে হারামজাদা না বলে আপনি যান, যান গিয়ে জিজ্ঞেস করে আসুন, যান।
সোনালি, এই যে মেগাস্টার সোনালি।
কেষ্টদা, আপনি এখানে?
সিকিউরিটিকে দিয়ে তুমি কাকে মারতে বলেছো জানো?
জানি।
জানো?
হ্যাঁ হ্যাঁ জানি।
জেনেও তুমি চুপচাপ বসে আছো, তোমার লজ্জা করছে না?
আমার ঘেন্না করছে। ওকে মেরে পুলিশের হাতে তুলে দিলে তবে আমার গায়ে জ্বালা মিটবে।
তুমি পুরোনো দিনের সব কথা ভুলে গেছো?
কিচ্ছু ভুলিনি, আপনি ভুলভাল বকছেন। নেশার ঘোরে আছেন তো, নেশা কেটে গেলে সব বুঝতে পারবেন।
আরে আমার মদের নেশা তো একটু পরেই কেটে যাবে, কিন্তু তুমি আরো মারাত্মক নেশা আটকে পড়েছো সোনালি। নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, টাকা পয়সা নেশা তোমার কোনোদিন কাটবে না, আর সেই জন্য তুমি পুরোনো দিনের কথা ভুলে গেছো।
কি বলতে চান আপনি?
আরে কি বলবো তোমায়, একটা কুকুরও কাছের মানুষটাকে চিনতে পারে, আর তুমি মানুষের নিজের মানুষটাকে চিনতে পারলে না। আরে তুমি তো কুকুরের চেয়ে অধম।
কেষ্টদা,
আজ তুমি যাকে লোক দিয়ে মারিয়েছো, ও তোমার জন্য যা করেছে, রক্তের সম্পর্ক থাকলেও মানুষ মানুষের জন্য তা করে না। তুমি ওর কাছ থেকে সব রকম সুযোগ সুবিধা নিয়েছো, প্রয়োজনে ব্যবহারও করেছো, কিন্তু কোনোদিন জানতে চাওনি ও আসলে কি।
আসলে ও যে কি সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আপনি যতই ওর হয়ে ওকালতি করুন, ওকে মহাপুরুষ বানান, আমি এতটা কাল ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি। ও একটা গুন্ডা, নোংরা, স্কাউন্ডাল, রাস্কাল। বিজয়, বিজয় গান।
এটা তো বিজয়ের গান। তোমরা কোথেকে শিখলে? এই গান তো আমরা বিজয়ের কাছেই শুনেছি। ইনফ্যাক্ট আমরা সবাই একসঙ্গে ট্রেনে এসেছি। 5 বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এখানে এসেছে। কি? বিজয়, বিজয়, হ্যাঁ, বিজয় আমাকে খুঁজতে এসেছে।
মাই গড, আপনি সে আজকের মেগাস্টার সোনালী বিক্রি করে 50,000 টাকা সে জোগাড় করেছিল, সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য।
ভাইজাগ থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল। পুলিশ ওকে ক্রিমিনাল ভেবে জেলে ভরে দেয়। কি? হ্যাঁ, 5 বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে।
বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা জানো আমার বিজয় কোথায়?
তুমি কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে, জানি না কোথায় আছো তুমি, কত দূরে। আমার মনের কথা যায় ভেসে সুরে, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
এতদিন বলনি কেন তুমি আমার বিজয়? 5টা বছর তোমার জন্য অপেক্ষা করেছি। আজ আমি যা হয়েছি সব তোমার জন্যে। যখন তোমাকে মারতে বললাম তখন বললে না কেন? তাহলে এত বড় অন্যায়টা আমি করতাম না, করতাম না।